Hello everyone, good morning from Almora. কালকে অনেক রাতে কিন্তু আমরা আলমোড়া পৌঁছে গেছি। আজকের ডেস্টিনেশন হচ্ছে নৈনিতাল, যার লোভে পুরো ট্রিপটা আমাদের প্ল্যান করা হয়েছে। কাল আলমোড়া পৌঁছতে বেশ রাত হয়েছিল, তাই রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এত সুন্দর আলিশান হোটেলটা আমরা ভালো করে এক্সপ্লোর করতে পারিনি। পুরো ট্রিপে এই হোটেলটাই আমাদের কিন্তু সবার মন ছুঁয়ে গেছে। ব্রেকফাস্ট কিন্তু সবার পছন্দ মতো পেয়ে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল জানো। ঘুরতে এসে কখন কি খাবো, বিশেষ করে ঘুম থেকে উঠে কি খাবো কি বানাবো এইসব একদম ভাবতে হচ্ছিল না। ভাবার আগেই খাবার হাজির মুখের সামনে। আর সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট অনেক দিন পর করলাম জানো তো। তবে দুদিন ধরে আমার দিদির ননদের শরীরটা বেশ খারাপ হয়েছিল, তাই ব্রেকফাস্ট টেবিলে ও আসতে পারেনি। তাই এখন আমরা নৈনিতাল যাওয়ার পথে ওকে একটা ভালো ডাক্তার দেখিয়ে নেব। রনর ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার পর বললাম চল বাইরে, হোটেলটার বাইরে খুব সুন্দর একটা জায়গা আছে, তোকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ও বললো চলো মানি যাই। তো আমরা দুজন মিলে হোটেলের বাইরেটা চলে এলাম। দেখো হোটেলের বাইরেটা এরকম এত সুন্দর না, আর পাশেই একটা বাগান আছে, সেখানে আবার কটা ডিয়ারও দেখতে পেলাম। অনেকটা দূরে ছিল তাই ক্যাপচার করতে পারিনি। নৈনিতাল যাওয়ার পথে গাড়িতে বসে বসেই এই ছবিগুলো তুলেছিলাম, ভাবলাম অ্যাটাচ করে দিই, তোমরা দেখতে পাবে। সবার ব্রেকফাস্ট কমপ্লিট করে ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় সাড়ে দশটা এগারোটায় বেজে গেছিলো। তো আমরা এখন নৈনিতালের পথে। তবে তার আগে আমরা শহরে এসছি, সেখানে একটা বড় হসপিটালে মৌকে ডাক্তার দেখানো হবে। তবে জানো তো, এখানে আস্তে আস্তে বাড়িগুলো দেখছিলাম, বাড়িগুলোতে যেন মনে হচ্ছে একদিন থেকে যাই। এত সুন্দর পাহাড়ের গায়ে বাড়ি, দেখে কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে। তারপরে বাড়ির বারান্দায় দেখছি যে হনুমান বসে আছে। আমার তো হনুমান দেখলেই প্রথমে মনে পড়ে আমার ফোন ব্যাগ মনে হয় ছিনিয়ে নিয়ে চলে যাবে। ইতিমধ্যে আমরা শহরের হসপিটালের কাছে এসে উপস্থিত হয়েছি।
আর এই হচ্ছে নালা, দেখো কি ডিপ, এরকম করা আছে, কিন্তু ফোন চাবি পড়ে গেলে আর পাওয়ার আশা করো না।
এখান থেকে আমাদের গাড়িটাকে আর ভিতরে ঢুকতে দেয়নি, কারণ ওদিকে নাকি ওয়ান ওয়ে ছিল। তো যাই হোক, তো সেই জন্য দিদি, দীপদা মৌকে নিয়ে একটা ছোট গাড়ি ভাড়া করে ডাক্তার দেখাতে চলে গেল।
মৌয়ের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। মৌয়ের যেহেতু যা খাচ্ছিল তাই বেরিয়ে যাচ্ছিলো, তো ওরা ভেবেছিল একদিন দেখি দুদিন দেখি, এই করে দুদিন কেটে গেছিলো, ওটা কিছুতেই সারছিল না। তাই জন্য আমরা ভাবলাম আজকে ওকে ডাক্তার দেখাতেই হবে। তো কালকে আমরা চেষ্টা করেছিলাম, কালকে ভালো ডাক্তার পাইনি, তাই আজকে ডাক্তার আমরা দেখানোটা জরুরি মনে করলাম। ডাক্তার ওকে দেখে কিছু ওষুধ দিয়েছে, আশা করি ওগুলো খেলে ও ঠিক হয়ে যাবে। আমরা এখন আলমোড়ার রামকৃষ্ণ কুটিরে চলে এসেছি। এখানে একটা বড় স্বামী বিবেকানন্দ রক আছে, নিচে একটা মিউজিয়াম আছে, কিন্তু সেটা এখন ওপেন নেই, তাই জন্য আমরা যেতে পারিনি। মাকে গুরুদেব বলেছিলেন যে আলমোড়া গেলে ওখানে কিন্তু একটা রামকৃষ্ণ কুটির আছে, ওখানে বিবেকানন্দ রক আছে, ওখানে অবশ্যই ঘুরে আসিস। তো মায়ের থ্রুতেই কিন্তু আমাদের এখানে আসা। পাহাড় ঘুরতে যেতে ভালোই লাগে, কিন্তু একটা পাশাপাশি আতঙ্কও থাকে, কারণ আমার পাহাড়ি এলাকায় এই গাড়ি নিয়ে গেলে আমার ভীষণ ভমিটিংয়ের প্রবলেম হয়। তো সেটাই আজকে শুরু হয়েছে। এই দুদিন কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। জিম করবেট এসছি, জিম করবেট থেকে আলমোড়া এলাম, কোনো অসুবিধা হয়নি। কিন্তু আজকে জানি না আমার কিন্তু গাটা ভীষণ গোলাচ্ছে, শরীরটা খুব অসুস্থ লাগছে, তাই দুপুরের কিন্তু আমি কিছু খাইনি। আর এরা সব খেয়েছে, এরা একটা ধাবাতে নেমেছিল, সেখানে কেউ ভেজ ভেজ থালি, কেউ চিকেন কারি রাইস, কেউ ফিশ থালি এসব খেয়েছে, কিন্তু আমার কিন্তু কিছু খেতে ইচ্ছে করছিল না। এই দুদিনে ধাবার যে খাবারগুলো খেয়েছি সব থেকে ভালো মনে হয়েছে রুটি তড়কা, রুটি তড়কা একটু পেঁয়াজ স্যালাড। চিকেনটা ঠিক বাঙালিদের স্বাদের মতন হচ্ছিল না, মানে মনোপুত হচ্ছিল না। চিকেনটা খেয়ে বাহ দারুণ খেলাম এরম কিন্তু মনে হচ্ছিল না। চিকেনটা মানে বেশি ঝাল দিয়ে দিচ্ছে, কোথাও বেশি মশলা দিয়ে দিচ্ছে, মানে ঠিক বানাতে পারছিল না। আর মাছ তো একদমই টাটকা নয়, সেই জন্য মাছের দিকেই যাইনি। তো যাই জন্য চিকেনের চিকেন যারা খাচ্ছিল তারা মানে ওই আর কি কিছু নেই তাই খাচ্ছিল, কিছু করার নেই। কিন্তু ভেজ থালি সব থেকে ভালো ছিল, রুটি তড়কা পেঁয়াজ স্যালাড খুব ভালো ছিল এটা। ভিউ এনজয় করতে করতে কখন যে চোখ লেগে গেছে বুঝতে পারিনি। নৈনিতাল ঢুকতে আমাদের বেশ সন্ধ্যা হয়ে গেছিলো। গভর্নমেন্টের রুলে আমাদের একটা জায়গায় বড় গাড়িটা রাখতে হয়, হোটেল থেকে দেড় কিলোমিটার দূরে। এখন আমরা নাইনি লেকের পাশ দিয়ে যাচ্ছি, আর নাইনি লেকের সামনেই আমাদের হোটেল। হোটেলের নাম কৃষ্ণা।
হাই, এখন বাজছে রাত এগারোটা। আমরা নৈনিতালে পৌঁছে গেছি প্রায় সাড়ে ছটা নাগাদ। তো আমাদের এই নৈনিতালের এই যে ম্যাল রোডটাতে আসতে আমরা যে বড় দশ বারো জনের গাড়িটাতে এসছিলাম, সেই গাড়িটা আমাদের হোটেল থেকে প্রায় দেড় দু কিলোমিটার আগে ওখানে রেখে দিতে হয়েছে, কারণ ওখানে গভর্নমেন্ট রুল আছে যে ওইখান থেকে আর বড় গাড়ি আসতে পারবে না। তো আমরা ছোটো কারে আবার সেই সমস্ত লাগেজ ফাগেজ ড্রপ করে, মানে এক গাড়ি থেকে এক গাড়িতে রেখে দিদাকে, দাদুকে, বয়স্ক মানুষদের ধরে ধরে নামিয়ে আবার একটা গাড়িতে উঠিয়ে আমরা অন্য একটা গাড়িতে করে এই হোটেল পর্যন্ত এলাম। আর আমাদের যে টেম্পো কারটা, মানে বারো জনের যে টেম্পো কারটা, তো সেই গাড়িটা ওইখানেই আছে। ওটা আবার যখন এখান থেকে ব্যাক করবো দিল্লি, তখন আবার ওটাতে মিট করতে হবে। তো যাই হোক, খুব টায়ার্ড আর আমার শরীরটা ভীষণই খারাপ, তো আমি জাস্ট ব্লগটা এন্ড করছি। আজকে নৈনিতালে পৌঁছে গেছি। আজকে ভেবেছিলাম বেরোবো, কিন্তু শরীরটা সাথ দিল না। কালকে সকালে আমি নৈনিতালে নৈনিতালের সাইড ভিউগুলো দেখাবো। সামনেই নাইনি লেক আমার ব্যালকানি থেকে দেখা যাচ্ছে, সেটা আমি তোমাদের কালকে সকালে দেখাবো, কারণ রাতের বেলা কিছুই মোবাইল জাস্টিস করে না। আর নাইনি মন্দিরের যে আরতি হচ্ছে সেগুলো সবই সবই এখান থেকে শোনা যাচ্ছে, এগুলো সবই দেখাবো। তো চলো, স্টে টিউনড।